আজকে শপিংয়ে কি কি কেনা হয়েছে তোমাদের সঙ্গে আমি সব কিছুই shaer করব। তো আমার জন্য অনেক কিছু কিনেছি আমি, অনেক দিন পর কেনা হয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে shaer করবো অবশ্যই। আর প্রথমে আমি যেটা shaer করব সেটা হচ্ছে ঘরের জন্য মানে খাওয়া দাওয়ার কিছু জিনিস কিনেছি, খুবই অল্প সামান্য কিছু কিনেছি। সেগুলো কি কি প্রয়োজনীয় জিনিস সেগুলো তোমাদের সঙ্গে shaer করছি। এক হচ্ছে পাস্তা, অনেকদিন পাস্তা খাওয়া হয় না, সেই পাস্তাগুলো কিনেছি। এই দেখো, এই যে এই পাস্তাটা, তো এই পাস্তাটার প্রাইস 99 ছিল, এখানটায় 49-এ পেয়ে গেছি আমরা, 45 না 49-এ। আর এই যে পপকর্ন 1-2, তো এই 1-2 পপকর্ন 4টে কেনা হয়েছে। এটা মাঝে মাঝে খেতে ইচ্ছা করে, খাই। আর কেনা হয়েছে হচ্ছে এখানে আছে পাঁপড়, এই পাঁপড়টা নাকি সাবুর পাঁপড়, ঠিক আছে, সাবুর পাঁপড় লেখাই আছে। তো এই পাঁপড়টা নিয়েছে 25 টাকা, এটা নিয়েছে। আর এখানে এটা অন্য কোম্পানির ম্যাগি একটা, এটা 75 করে নেওয়া হয়ে নিয়েছে আর কি। এটা কটা আছে, একটা দুটো, এই 8টার মতন আছে বুঝলে। মশলা নুডলস, হ্যাঁ, এটা স্ন্যাক ট্যাপ, নতুন একটা কোম্পানি, দুটো নিয়েছে 150 টাকা, এই নিয়েছে। এবার আমি আমার জন্য কি কি কিনেছি সেটা তোমাদের দেখাবো। তার আগে দেখাই জয়দীপের জন্য কি কেনা হয়েছে। জয়দীপের জন্য এই গেঞ্জিটা কেনা হয়েছে, এই দেখো কেমন হয়েছে গেঞ্জিটা বলো। এই গেঞ্জিটা কেনা হয়েছে, গুছিয়ে রেখে দিয়েছিলাম, আবার তোমাদের সঙ্গে shaer করবো বলে। এটা আবার আমাকে গোছাতে হবে। জামা কাপড় গোছানোটা খুব হ্যাপা আমার কাছে, জানো তো, প্রচণ্ড হ্যাপা। তো এইটা জয়দীপের জন্য ও নিজেই চয়েস করেছে, এটা কেনা হয়েছে। আর আমার জন্য যেটা কেনা হয়েছে সেটা হয়েছে এই যে এটা কুর্তি, এটা না আমি খুলছি না, পরে তোমাদের সঙ্গে দেখিয়ে দেবো, কেন কি এটা খুললে না বহুত ঝামেলা। এই যে কলারওয়ালা একটা কুর্তি দেখো, 3/4 হাতা, পুরো পিওর কটন, পিওর কটন। আর এটা হচ্ছে এই যে এই কোম্পানিটা, এই কোম্পানির কিনেছি। এটার প্রাইস নিয়েছে হচ্ছে 599। 599-এর এই কুর্তিটা বেশ ভালো। আমি কুর্তি কিনতেই গিয়েছিলাম, কিন্তু খুব একটা ভালো পেলাম না। আর এরকম একটা টপস নিয়েছি, এইটার দাম খুবই কম, এটা 249, ওই 250 টাকার মতো। আর এটার না এই কাজগুলো উঠে যাবে পরে, এই যে এখানটা স্পার্কেল ধরনের আছে, আর বেশ সোভার দেখতে, তাই আমার পছন্দ হলো বলে নিলাম। সবসময় তো আর পরবো না, তোলা তোলা করে রাখবো। আর কিনেছি আমার জন্য এটা একটা পারফিউম কিনেছি ফগের, কিন্তু এর যে ঢাকনাটা কীভাবে ও নিয়েছে জানি না, উড়ে গেছে, ঢাকনাটা আমি খুঁজে পাচ্ছি না বাড়িতে আনার পর থেকে। আর কিনেছি হচ্ছে আমার একটা কাজলের খুব প্রয়োজন ছিল, এই ফেসেস ক্যানাডার একটা কাজল কিনেছি, জানি না এটা কেমন হবে, তবে খুব ভালো নাকি। আমি ইউজও করেছি, ইউজ করে দেখলাম, ওদের একটা ফ্রি প্রোডাক্ট ছিল, আমাকে ইউজ করতে বললো, তো আমি ইউজ করে দেখেছি, বেশ খুব ডার্ক কাজলটা। আর কিনেছি হচ্ছে এইটা, এটাও ফেসেস ক্যানাডার একটা টিন্টেড ময়শ্চারাইজার, ইনস্ট্যান্ট ময়শ্চারাইজ করে, বেশ ভালো এটা। আর এই দুটোর সঙ্গে ফ্রি দিয়েছে এই লিপ লাইনারটা, এটাও ফেসেস ক্যানাডার, বেশ ভালো। আর সব কিছু shopping করার পর যেটা ফ্রি দিয়েছে যে ওয়াইল্ড স্টোনের এইটা ডিও ধরনের, বেশ ফ্রি দিয়েছে। এই হচ্ছে আমার shopping. তো অনেকদিন পর গেলাম, আর ওখানটা খাওয়া দাওয়াটাও করলাম ফুড কোর্টে গিয়ে, ও এই কিছু খাওয়া দাওয়া করলাম। জয়দীপ তো খেতেই চাইছিল না, আমি বললাম যে না অনেক দিন পর বেরিয়েছি তো চলো একটু খাওয়াই যাক। তো এই বলে ঘ্যাম ঘ্যাম করতে করতে তারপরে খাওয়া দাওয়াটা হলো। তারপরে তো আসলাম এই বাড়িতে, এসে জয়দীপ এখন দোকান খুলেছে, আর আমি এখানটা ল্যাদ খাচ্ছি এসিটা চালিয়ে, খুব ক্লান্ত লাগছে আর মুখ।